আসসালামু আলাইকুম। আপনার বেবিদের জন্য আর একটা সুন্দর নতুন দোলনা নিয়ে আসলাম আমরা, এস এস এর দোলনা। এই দোলনাটা আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, ব্লু কালার এবং পিঙ্ক কালার। এটা দেখেন এতটাই স্মুথ, একটু হালকা নাড়া দিলে এটা প্রচুর প্রভাবে দুলবে, খুবই স্পিড দুলে আর খুবই স্মুথভাবে দুলবে। এটা এটা খুবই মজবুত এবং খুবই হেভি। এটা আপনার সাইডগুলো দেখেন, এস এস এর যে একটা মোটা এস এস দিয়ে করা, নিচের স্ট্যান্ডগুলো দেখেন কতটা মজবুত আর কতটা হেভি করে বানানো হয়েছে এই দোলনাটা। হুম, পুরোটা খাঁচা স্টাইলের, বাবু পড়ে যাওয়ার কোনো চান্স নেই, পড়ে যাওয়ার কোনো চান্স নেই। সাইডে বর্ডার দেওয়া এবং নিচে আপনার সাপোর্ট করা, পুরো সাপোর্ট করা, আপনার উল্টানোর কোনো চান্স নেই। এই যে সাইডে যে দুটা স্ট্যান্ড দেওয়া আছে, এটা উল্টিয়ে যাবে এরকম কোনো প্রশ্নই ওঠে না এই দোলনাটার মধ্যে। খুবই হেভি এবং খুবই স্মুথ দুলবে এটা। এস এস দিয়ে দেখেন, এস এস এর কোয়ালিটি দিয়ে দেখেন, খুবই মজবুত এবং খুবই কোয়ালিটিফুল। এই দোলনাটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র বিয়াল্লিশশো টাকায়, চার হাজার দুশো টাকায় এই দোলনাটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ডাবল মশারি, আপনার ডাবল মশারি থাকবে। এটা চেন সিস্টেম মশারি, দেখেন আমি দেখা দিই, চেন সিস্টেম মশারি থাকবে, চাকা থাকবে কিন্তু, এটা চারটা চাকা আছে, চারটা চাকা আছে। এটা চেন মশারি, চেন দিয়ে আটকে আপনি ব্যবহার করতে পারবেন, মশা ঢোকার কোনো চান্স নেই। এটা আপনার মশা ঢুকবে এরকম কোনো চান্স নেই। তারপর আপনি চাইলে দিনের বেলা আপনি বড় মশারিটা ব্যবহার করতে পারবেন। এটা দুই পাশ দিয়ে ছেড়ে দিলে খুব সুন্দরভাবে এটা মশারিটা নিচ পর্যন্ত থাকবে। খুবই সুন্দর, খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল। এটা কিন্তু আপনার নিচে সাইড দিয়ে আবার বেলকো করা আছে। আপনার চেন আটকে দেওয়ার পরে এই যে বেলকো আছে দেখেন, এই বেলকো দিয়ে এটা সম্পূর্ণভাবে আটকে রাখতে পারবেন। এটা সাইডে মশা ঢোকার কোনো চান্স নেই। এটা আবার দিনের রাতের দিনের বেলা চাইলে আপনার এই চেনটা খুলে রাখতে পারবেন সাইডে, বড় মশারিটা মাছি টাছি যাতে না লাগে খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এটাতে দুইটা খেলনা দেওয়া আছে, খুব সুন্দর পুতুলের মতো দুইটা খেলনা দেওয়া থাকবে। আর স্ট্যান্ডটা চাইলে আপনার আপনার যদি এটা দরকার নেই, এটা খুলে এটা এখান থেকে এই যে খুলে এটা আলাদা করে রাখতে পারবেন, এভাবে আলাদা করে এটা রাখতে পারবেন সাইডে। আবার চাইলে আপনার এই যে দুই পাশে এখানে ই আছে, ঘাট আছে, আপনি চাইলে বসা দিতে পারবেন। এই যে দুই পাশে ঘাট আছে, ঘাটে বসা দিতে পারবেন মশারির স্ট্যান্ডটা। এটা আলাদা চাইলে আলাদা করে ব্যবহার করতে পারবেন, আবার চাইলে একসাথেও ব্যবহার করা যাবে। খুবই সুন্দর এই দোলনাটা, এস এস এর দোলনাটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র বিয়াল্লিশশো টাকায়। কালার পাচ্ছেন দুইটা কালার অ্যাভেলেবেল, ব্লু এবং পিঙ্ক কালার। এটা ব্লু কালার এবং পিঙ্ক কালার হবে আরেকটা। যদি আপনারা এই দোলনাটা অর্ডার করতে চান ইনশাল্লাহ আমাদের উপরে দেওয়া যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারগুলো আছে ওই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারি নিতে হলে শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিতে হবে এবং সরাসরি এসে নিতে চান, সরাসরি এসে নিতে হলে আমাদের ঢাকা নিউ মার্কেট বনলতা মার্কেটের কাঁচা বাজার একশো সতেরো একশো আঠারো নম্বর দোকানে আসলেই এই দোলনাগুলা, এছাড়া আরও অনেক অনেক মডেল দোলনা আমাদের কাছ থেকে নিয়ে এসে নিতে পারবেন। আর যদি অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা অফার প্রাইসে থাকছে মাত্র বিয়াল্লিশশো টাকা। অর্ডার করলে আমাদের হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।